নমস্কার, তো আবারও চলে আসলাম দাদার চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে অনেকদিন পর। আজকে কিন্তু থাকবে ছাপার মেন ধামাকা। আজকে যে ভিডিওটা আপনারা দেখছেন ছাপার মেন ডিস্ট্রিবিউটারের ঘরের ভিডিও। আজকে আপনারা এখান থেকে ছাপা নিয়ে কিন্তু আপনি রিটেলও করতে পারবেন, প্লাস আপনি চাইলে কিন্তু হোলসেলও বিজনেস করতে পারবেন। এখানে বেল টু বেল মাল পেয়ে যাবেন আপনি, মালা, মিনু, বন্ধ, মহারানি থেকে শুরু করে বিভিন্ন দেড়শো প্লাস আইটেমের কিন্তু ভ্যারাইটি কোম্পানির ছাপা এখানে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। যেখানকার ছাপা স্টার্টিং প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র সত্তর টাকা। এটা মার্কেটে আপনি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে। যেহেতু আপনি মেন ডিস্ট্রিবিউটারের ঘরের ভিডিও আজকে দেখছেন, সেক্ষেত্রে কিন্তু প্রচুর আনকমন আইটেম কিন্তু আজকে আপনারা দেখতে পাবেন। এইসব আইটেম নিয়ে আপনি নর্মালি মার্কেটে পঞ্চাশ থেকে ষাট টাকা আপনি রিটেলের ক্ষেত্রে আপনি কিন্তু প্রফিট রাখতে পারবেন। এই রেটটা কিন্তু আপনাকে কেউ দেয়নি এখনো পর্যন্ত, আর না আপনাকে কেউ দিতে পারবে। এটা দেখছেন বন্দনা রাজাবাবু মাত্র একশো, বন্দনা সুলতানের ওপর মাত্র একশো প্লাস আপনার সোনা সুপারফাস্ট মাত্র একশো কুড়ি আসছে আপনার মালার ওপর, Mala head office, Mala head office মাত্র একশো কুড়ি, মিনু হাওড়া ব্রিজ এটা মাত্র প্রত্যেকটা একদম ইউনিক ডিমান্ডেবল একটা প্রিন্টের ওপর। এক সেকেন্ডের জন্য যদি ভিডিওটা স্কিপ করেন বা ভিডিওটা যদি একটুখানির জন্য মিস করেন তাহলে কিন্তু লস হবে আপনাদের। নমস্কার, আমি সৌরভ, আবারও চলে এসেছি গিরিধারী শাড়ি সেন্টারের নতুন একটা ভিডিও নিয়ে। তো নতুন যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে আমাদের Shop name হচ্ছে giridhari saree palace, আর আমাদের ঠিকানা হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাট প্লট শনিতলা মোড়। আমাদের এখানে কিন্তু আপনি ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের এভরিথিং আইটেম এক দোকানে এক ছাদের তলায় পেয়ে যাবেন। থাকছে কি রেডিমেডের বাচ্চাদের আইটেম থেকে শুরু করে বড়দের শার্ট, টি শার্ট, জিন্সের প্যান্ট উইথ লেডিস, সাথে থাকবে আপনার নাইটি, নাইটি স্টার্টিং প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, সাথে থাকবে লুঙ্গি, গামছা, এভরিথিং ভ্যারাইটি কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
আর ছাপার স্পেশাল তো রয়েছে আর কি।
ছাপার স্পেশাল তো রয়েছে। আজকের ভিডিওটা মেন কিন্তু আপনার ছাপা নিয়েই থাকছে, একদম এক্সক্লুসিভ দাম, প্রচুর প্রচুর অফার নিয়ে কিন্তু আজকের ভিডিও হতে চলেছে। সাথে থাকুন। আপনি আমাদের এখানে যেটা সবার প্রথমে বলেছি সত্তর টাকা থেকে শাড়ি স্টার্টিং প্রাইস, সেটা আমি ভিডিওর মিডিলে দেখিয়ে দেবো। আর যারা আসতে পারছেন না তাদের ক্ষেত্রে বলবো ভাই ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন, cash on delivery facility available. আপনি আমাদের কাছে সাপোজ দশ হাজার টাকার মাল নিয়ে যাচ্ছেন, বাই চান্স আপনার দু হাজার টাকার মাল বিক্রি হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু থাকবে আপনার এক্সচেঞ্জের ফেসিলিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সব রকম ব্যবস্থা কিন্তু আমরা আপনাকে
মানে বিজনেস করলে অবশ্যই দেখুন আজকের এই ভিডিওটা আর কি।
অবশ্যই দেখুন অল ওভার ইন্ডিয়ায় কিন্তু আমাদের ট্রান্সপোর্ট থেকে শুরু করে কুরিয়ার এভরিথিং আইটেম। যারা ভাবছেন যে কত মানে পুঁজি নিয়ে আমি আপনি ব্যবসায় নামবেন, কোন প্রোডাক্ট নিয়ে গিয়ে আপনি কত রেটে বিক্রি করলে আপনার কত টাকা প্রফিট হবে, everything A to Z guidance কিন্তু আমরা আপনাকে ব্যবসা সংক্রান্ত দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে দেখে নেবো কী কালেকশন থাকবে আর কি।
ফার্স্টেই থাকবে আপনার রাশি ব্র্যান্ডের ওপর। মার্কেটে এর আগে আপনি কত টাকা দিয়ে কিনেছেন? একশো বারো টাকা, একশো তেরো টাকা বেল রেট। আজকে কিন্তু আমরা বেল রেট দিচ্ছি মাত্র একশো আট টাকা দিয়ে।
একশো আট টাকায় পাবে,
একশো আট টাকা থাকছে আপনার বেল রেট, ঠিক আছে।
মানে কতটা কমেছে দাম আর কি দেখতে হবে।
কতটা কমেছে আপনি তাহলেই বুঝতে পারছেন। আর হচ্ছে যারা লুজ নেবে, ঠিক আছে, ধরে রাখুন কুড়ি পিস তিরিশ পিস, সেক্ষেত্রে কিন্তু একশো বারো টাকা দাম পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা একশো চল্লিশ পিসের বেল পারচেস করবে সেক্ষেত্রে কিন্তু দামটা চলে আসে মাত্র একশো আট টাকা কিন্তু রাশি ব্র্যান্ড পেয়ে যাবেন।
আচ্ছা, মানে ক্লিয়ার করে কিন্তু বলে দেওয়া হচ্ছে টোটালটাই আর কি।
একদম টোটালটাই বলে দেওয়া হচ্ছে। আপনি মার্কেট যাচাই করুন, মার্কেট যাচাই না করলে আপনি বুঝতে পারবেন না কোথায় কম কোথায় বেশি, ঠিক আছে।
একদম।
এর জন্য কলকাতা বড়বাজার থেকে শুরু করে শান্তিপুরে বিভিন্ন বড় বড় শাড়ি সেন্টার আপনি ভিজিট করুন, দাম ভেরিফাই করুন, কোয়ালিটি ভেরিফাই করুন, দেন আপনি আমাদের কাছে আসবেন। যে কোনো জায়গার থেকে অনেকটাই কিন্তু কম রেটে আপনি আমাদের কাছ থেকে chapa saree নিয়ে বিজনেস করার ফেসিলিটিটা পাবেন, ঠিক আছে।
আর আমি সবাইকে বলবো জাস্ট আজকে দামগুলো দেখতে থাকুন, ছাপার কী দাম রয়েছে।
একদম জাস্ট দামগুলো একবার দেখুন, ঠিক আছে। দেখুন নেক্সট কালেকশন একটা ডিমান্ডেবল আইটেম দেখিয়ে দেবো, এটা গৌরীর ওপর থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আর কিছু ইউনিক টাইপ ব্র্যান্ডেড আইটেম নিতে হলে অবশ্যই দেখতে হবে।
হ্যাঁ, এটা একদম ইউনিক টাইপ ব্র্যান্ডে থাকবে আমাদের কাছে। দেখুন এটা গৌরীর ওপর যাচ্ছে, এটা আপনার দশ পিসের এরকম সেট আসছে, ঠিক আছে?
আচ্ছা
এরকম এরকম দশ পিসের সেট আসছে, সেটা কিন্তু আপনি দশটা আপনি ডিজাইন অপশন পেয়ে যাচ্ছেন, দশ রকমের কিন্তু কালার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কিন্তু বেল প্রাইস থাকবে মাত্র আপনার একশো পঁচাশি টাকা, one eight five bale rate বলছি, ঠিক আছে?
ওয়ান এইট ফাইভে আসবে। আচ্ছা, এগুলো কি কটন আইটেম হবে?
একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। আর প্রত্যেকটা আইটেম কিন্তু আপনার সাড়ে পাঁচ মিটারের শাড়ি আসবে, প্রত্যেকটা ইউনিক, যেটা প্রিন্ট দেখবেন আপনি সেটাই আপনার পছন্দ হবে।
আচ্ছা
দেখুন ওভার the ভিডিওতে কিন্তু আপনি কোয়ালিটি বুঝতে পারবেন না, জাস্ট কালার আর প্রিন্ট বুঝছেন। আমি কাস্টমারদের রিকোয়েস্ট করবো একবার হলেও ফার্স্ট টাইম যারা এসেছেন তারা জানেন, যারা আসেনি তাদের ক্ষেত্রে বলবো ভিজিট করুন, আসলে যে নিতে হবে এরকম কোনো বাধ্যকতা নেই, ঠিক আছে?
আচ্ছা,
আপনি আসবেন দশটা দোকান দেখবেন, যদি আপনাকে কমে দিতে পারে আপনি অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করবেন, ঠিক আছে?
একদম একদম একদম।
নেক্সট কালেকশন চলে আসবে আপনার বক্স অফিসের ওপর। এ দেখুন এটা চলে আসছে আপনার বক্স অফিসের ওপর, সেম আপনার চার পিসের ক্যাটালগ থাকছে, ঠিক আছে?
আচ্ছা,
এটার প্রাইস কিন্তু পড়বে সেম প্রাইসের ওপর ওয়ান এইট্টি ফাইভ।
ওয়ান এইটটি ফাইভে আসবে।
হ্যাঁ ওয়ান এইট্টি ফাইভ, একশো পঁচাশি টাকায় কিন্তু এটা চলে আসছে। এটাও সেম আপনার চার পিসের এরকম আপনি কালার অপশন পেয়ে যাচ্ছেন। এ দেখুন চারটে কিন্তু কালার অপশন চলে আসছে, ওয়ান এইট ফাইভ, এটা আপনার বেল রেট বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
নেক্সট আইটেম আরও প্রচুর কালেকশন আছে, দেখুন এক ভিডিওতে সব কিন্তু কভার করা যায় না, তো আবারও বলছি যে পুরোটা দেখতে দেখতে থাকুন ভিডিও, যতটুকু পারবো কিন্তু আমি আপনাকে দেখিয়ে দেবো। নেক্সট এটা দেখছেন বন্দনা রাজাবাবু, মাত্র একশো কুড়ি পিস নিলে এটা দাম চলে আসবে মাত্র একশো নব্বই টাকা, ঠিক আছে?
আচ্ছা
নেক্সট চলে আসছে আপনার বন্দনা সুলতানের ওপর, মাত্র একশো কুড়ি পিস নিলে দাম চলে আসছে মাত্র একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা,
নেক্সট চলে আসবে আপনার সোনা সুপারফাস্ট, মাত্র একশো কুড়ি পিস নিলে দাম চলে আসবে মাত্র একশো পঁচানব্বই টাকা।
হুম,
নেক্সট চলে আসছে আপনার মালার ওপর, Mala head office, Mala head office মাত্র একশো কুড়ি পিস নিলে দাম চলে আসবে মাত্র দুশো টাকা। চলে আসবে আপনার মিনুর ওপর, মিনু হাওড়া ব্রিজ, এটা মাত্র একশো কুড়ি পিস নিলে দাম চলে আসবে মাত্র দুশো কুড়ি টাকা। আর যারা ধরে রাখুন সবার ক্ষেত্রে পসিবল না একশো কুড়ি পিসের বেল পারচেস করা, তাদের ক্ষেত্রে বলবো আপনি মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ পিস নেবেন, আমরা আপনাকে বেল রেট করে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চল্লিশ পঞ্চাশ পিস নিলেও বেল রেট করে দেওয়া হবে।
বেল রেট করে দেবো, সব রকম সুযোগ সুবিধা কিন্তু আমরা আপনাকে দিয়ে থাকছি, ঠিক আছে?
আচ্ছা,
যারা ভাবছেন যে নতুন বিজনেস শুরু করেছেন তাদের ক্ষেত্রে বলবো এভরিথিং বিজনেসের গাইডনেস কিন্তু আমরা আপনাকে দিয়ে দেবো। নেক্সট আইটেম চলে আসবে আপনার মালার ওপর, মালা হাউস লেডি বলুন, মালা হেড অফিস বলুন, ঠিক আছে? মালার হাউস লেডি, এটা থাকছে আপনার দু পিসের ক্যাটলগ, ঠিক আছে? সেম প্রিন্টের ওপর ওপর আপনি দুটো কালার অপশন পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকবে বেল রেট বলছি মাত্র দুশো টাকা, ঠিক আছে?
মাত্র দুশো টাকায় পাবে।
মাত্র দুশো টাকায় কিন্তু আপনি এটা বেল চলে আসবে।
আচ্ছা,
আর যারা যেক্ষেত্রে লুজ নেবেন সেক্ষেত্রে কিন্তু দুশো পাঁচ টাকা, হ্যাঁ লুজ নিলে দুশো পাঁচ টাকা।
লুজ নিলে দুশো পাঁচ টাকা হয়ে যাবে।
যারা বেল হিসেবে নেবেন অথবা মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ পিস নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনার চলে আসবে মাত্র দুশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
নেক্সট আইটেম চলে আসছে আপনার মালার উপর আরেকটা দেখিয়ে দেবো, মালা সিঙ্গেল পিস ক্যাটলগ, ঠিক আছে?
সিঙ্গেল পিস ক্যাটালগ।
এই আইটেমটা আপনি দশটা দোকান ঘুরলেও আপনি পাবেন না, ঠিক আছে?
আচ্ছা
এটা থাকবে আপনার মালা হামজলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মালা হামজলির ওপর থাকছে সিঙ্গেল পিস, এরকম পোস্টার থাকবে আপনার, দেখুন এরকম চলে আসছে আপনার, ঠিক আছে। এটার আপনার ধরে রাখুন বেল রেট চলে আসছে আপনার দুশো পাঁচ টাকা, two zero five bale rate চলে আসবে।
Two zero five only,
আর যেক্ষেত্রে যারা লুজ নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনার দুশো দশ টাকা, দুশো দশ টাকা, হ্যাঁ একদম ইউনিক আইটেম।
দুজনে দুশো দশ টাকা হয়ে যাবে, মানে একদম ইউনিক আইটেম আর কি।
এটা মার্কেটে আপনি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে। যেহেতু আপনি মেন ডিস্ট্রিবিউটরের ঘরের ভিডিও আজকে দেখছেন, সেক্ষেত্রে কিন্তু প্রচুর আনকমন আইটেম কিন্তু আজকে আপনারা দেখতে পাবেন। নেক্সট চলে আসবে আপনার বিষ্ণুপ্রিয়ার ওপর, ঠিক আছে। এ দেখুন বিষ্ণুপ্রিয়ার ওপর বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ প্রিন্ট আছে, এক ভিডিওতে প্রিন্টও আমি দেখাতে পারছি না, ঠিক আছে।
না, সব ভিজিট করুন, অবশ্যই দেখতে পারবেন।
সব ভিজিট করুন, নিজের হাতে যাচাই করে আপনি দেখে নিতে পারবেন। দেখুন এটা চলে আসছে আপনার বিষ্ণুপ্রিয়া কুসুমদোলার ওপর, এটার প্রাইস পড়বে মাত্র দুশো পনেরো টাকা, বেল নিলে কিন্তু দুশো দশ টাকায় চলে আসছে, ঠিক আছে, একদম ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, বেল নিলে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
যারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করতে চাইছেন তারা তো বেল পারচেস করবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আমি বেলের রেটটাও বলে দিচ্ছি। আর যারা রিটেল নেবেন বা রিটেল করবেন ভাবছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা রিটেলের দামটাও আমি আপনাকে বলে দিচ্ছি। এইসব আইটেম নিয়ে আপনি নর্মালি মার্কেটে পঞ্চাশ থেকে ষাট টাকা আপনি রিটেলের ক্ষেত্রে আপনি কিন্তু প্রফিট রাখতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করবেন ভাবছেন, সেক্ষেত্রে আপনার প্রফিটের মার্জিনটা একটু কম রাখতে হবে। নেক্সট আইটেম চলে আসছে আপনার মিনুর ওপর। এটা চলে আসবে আপনার মিনু মালাং প্রিমিয়াম, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন মিনু মালাং প্রিমিয়ামের ওপর যাবে, এরকম চলে আসবে। মিনু মালাং প্রিমিয়ামের দাম পড়বে বেল রেট বলছি মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকায় পাবে।
এই রেটটা কিন্তু আপনাকে কেউ দেয়নি এখনো পর্যন্ত, আর না আপনাকে কেউ দিতে পারবে।
আচ্ছা,
কেন আমরা দিচ্ছি? কারণ আপনি ডাইরেক্ট কিন্তু আজকে ডিস্ট্রিবিউটরের ঘরে ভিডিও কিন্তু আপনারা দেখছেন। মাত্র দুশো কুড়ি টাকায় কিন্তু মিনুর আপনি মালাং বলুন, মালাং প্রিমিয়াম বলুন, হাওড়া ব্রিজ বলুন, বেল রেট চলে আসছে দুশো কুড়ি টাকা, একদম চিপ রেট, ঠিক আছে।
একদম চিপ রেট থাকবে, একদম চিপ রেট।
নেক্সট আইটেম চলে আসছে, যেহেতু সামার সিজন আপনার মলমলের প্রচুর ডিমান্ড আছে, প্লাস বাটিকেরও প্রচুর ডিমান্ড আছে। আমি মলমলের ওপর কিছু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা চলে আসছে আপনার মলমলের ওপর। মলমলে কিন্তু এরকম দশ পিসের আপনার কালার সেট থাকবে, ঠিক আছে। দশটা কিন্তু আপনি কালার অপশন পেয়ে যাচ্ছেন ডিজাইন সহ, এরকম চলে আসবে। এটার প্রাইস কিন্তু থাকবে আপনার মাত্র দুশো পাঁচ টাকা, Two zero ফাইভের ওপর চলে আসছে।
two zero five only.
দেখুন এরকম কিন্তু প্রচুর আইটেম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। একটা জাস্ট আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি না, এ দেখুন এরকম চলে আসবে আপনার।
ডিজাইনের শেষ নেই, প্রিন্টের শেষ নেই, কালারের শেষ নেই।
এ দেখুন প্রত্যেকটাই কিন্তু একদম সাড়ে পাঁচ মিটারের শাড়ি আসবে। একটা আমি পুরো খুলে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন এরকম চলে আসবে আপনার। এটা হচ্ছে আপনার আঁচল পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে। এবং এটা আঁচল চলে যাচ্ছে, আর অল ওভার বডিতে কিন্তু আপনি একদম ইউনিক প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরও প্রচুরের ডিজাইন অপশন, আরও প্রচুরের কিন্তু কালার অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট চলে আসবে আপনার আর একটা ইউনিক আইটেম। এটা হচ্ছে আপনার সোনা কোম্পানির ওপর। এটা হচ্ছে আপনার সোনা ওয়াতাজ।
ওয়াতাজ।
হ্যাঁ ওয়াতাজ, একদম সফটের ওপর কাপড় আসবে, ঠিক আছে। দেখুন একদম সফটের ওপর কাপড়, মানে শাড়িটা যদি আপনি ভাঁজ করেন আপনার হাতের মুঠোর মধ্যে চলে আসবে, এতটা সফট, ঠিক আছে।
আচ্ছা,
এটা ওয়াতাজ, এটার দাম পড়বে কিন্তু মাত্র আপনার দুশো পঁচিশ টাকা।
ডাবল টু ফাইভ।
হ্যাঁ, আর যেহেতু যারা বেল পারচেস করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার আরও পাঁচ টাকা কিন্তু ডিসকাউন্টের উপর চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো সামারের জন্য একদম বেস্ট। আর এইসব আইটেমের যারা রিটেল করবেন ভাবছেন, প্রফিট কিন্তু আপনারা নর্মালি কিন্তু আগেরগুলোর থেকে বেশি রাখতে পারবেন, ঠিক আছে।
একদম একদম একদম।
নেক্সট আইটেম চলে আসবে, আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার আনমোল বাটিকের ওপর, ঠিক আছে।
হুম
এটা চলে আসবে আপনার আনমোল বাটিকের ওপর, এটাও বাটিকের একটা হিউজ ডিমান্ডেবল আইটেম। দেখুন এটাও কিন্তু খুব সফটের ওপর আইটেম আসবে, ঠিক আছে। দেখুন জাস্ট প্রিন্টগুলো একবার দেখবেন, ঠিক আছে, একদম ইউনিক ইউনিক কিন্তু প্রিন্ট থাকবে আপনার। দেখুন এরকম চলে আসছে। এটার প্রাইস কিন্তু পড়ছে আপনার মাত্র দুশো কুড়ি টাকা, ডাবল টু জিরো, ঠিক আছে।
ডাবল টু জিরো, দুশো কুড়ি টাকায় পাবে।
দেখুন ইউনিক প্রিন্ট দেখুন, দেখুন রেড অ্যান্ড ব্ল্যাকের ব্ল্যাকের ওপর, ঠিক আছে। সেটা আপনার দশটা থাকবে, দশটা দশ রকমের কিন্তু আপনি প্রিন্ট পাবেন, দশটা দশ রকমের আপনি কালার অপশন পেয়ে যাবেন। আর যেহেতু যারা চল্লিশ থেকে পঞ্চাশ পিস নেবেন তো ডিরেক্ট আপনি বেললেটটাও পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন প্রত্যেকটা একদম ইউনিক ডিমান্ডেবল একটা প্রিন্টের ওপর, ঠিক আছে।
হুম হুম মানে চৈত্র সেল স্পেশাল কালেকশন, এমনকি ঈদ স্পেশাল কালেকশন ছিল।
এগুলো একদম হ্যাঁ। আর হচ্ছে এগুলো প্রত্যেকটা ডিপ শেডের ওপর, যারা ভাবছেন যে একটু এজেড কাস্টমারদের জন্য লাইট শেড, লাইট শেডও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
নেক্সট যেটা আমি ভিডিও শুরুতে বলেছি যে আমাদের শাড়ি স্টার্টিং প্রাইস থাকছে ছাপার মাত্র সত্তর টাকা থেকে, তো আমি সেটার উপর দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন এটা চলে আসছে আপনার মাত্র সত্তর টাকার উপর, অনলি সেভেন্টি।
অনলি সেভেন্টিতে আসবে এরকম কালেকশন।
এটা কিন্তু আপনার মিক্সডের ওপর যাবে, ঠিক আছে। এ দেখুন না, এটা সাড়ে পাঁচ মিটারের শাড়ি আসবে কিন্তু মিক্সের ওপর, যেটাতে যা থাকবে আমরা কিন্তু আপনাকে বলে সেল করব
আচ্ছা, সত্তর টাকা বলে যে হাতে ছোটো হবে এমনটা হবে না তো? একদম, মানে সত্তর টাকায় কিন্তু কটন আশা করা চলবে না, এটা কটন হবে না আর কি।
না। এ দেখুন এরকম চলে আসছে, এটার প্রাইস পড়ছে মাত্র সত্তর টাকা।
আচ্ছা,
দশ পিসের সেট হবে, দশটা কালার অপশন পেয়ে যাবেন আপনি। আর এগুলো কিন্তু আপনাকে কিন্তু সেট ওয়াইজ নিতে হবে, ঠিক আছে। এ দেখুন এটা হচ্ছে আপনার আঁচলের ওপর চলে আসছে, আঁচলের প্রিন্ট, ঠিক আছে। অল ওভার আঁচলে কিন্তু এরকম ডবল ডাইজের প্রিন্ট করা থাকবে।
হুম,
আর এটা হচ্ছে অল ওভার বডিতে চলে আসছে আপনার, ঠিক আছে। এগুলো কিন্তু লুজ এক দু পিস পাঁচ পিস আপনি নিতে পারবেন না, দশ পিসের সেট হিসাবে কিন্তু এটা আপনাকে নিতে হবে
আর যখন নিতে হবে দশ পিস ধরে নিতে হবে আর কি।
একদম। হ্যাঁ, নেক্সট আইটেম চলে আসছে চিপলেটের উপর আরো একটা আইটেম, এটা কিন্তু কটনের ওপর যাবে।
আচ্ছা
এরকম এটা কটনের ওপর চলে আসছে, এটাও অল ওভার ডবল ডাইজের প্রিন্ট, প্লাস এটাতে ইউনিক কি থাকছে আপনি আঁচলে এরকম কিন্তু একটা পমপমের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এ দেখুন এরকম চলে আসবে, এটার প্রাইস পড়বে আপনার অনলি নাইনটি ফাইভ, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকায় পাবে,
অল ওভার কিন্তু আপনি এরকম ডবল ডাইজের প্রিন্ট পেয়ে যাবেন। আর এর কিন্তু প্রচুর ডিজাইন অপশন, প্রিন্ট অপশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, এরকম এরকম ভ্যারাইটি থাকছে, ঠিক আছে।
মানে মানে একশো টাকার মধ্যে ভ্যারাইটি থাকবে আর কি।
এরকম চলে আসছে। আর এগুলোরও এটারও সেম কিন্তু আপনার দশ পিসের সেট আসবে, সেট হিসাবে কিন্তু আপনাকে এটাও পারচেস করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এই আইটেমগুলো প্রত্যেকটা দশ পিস ধরে নিতে হবে আর কি।
দেখুন হ্যাঁ, আর এছাড়াও আমাদের কাছে আজকের ভিডিও যেহেতু সামনে Chaitra sale plus summer season plus Eid special, ঠিক আছে, তো সেহেতু ছাপা শাড়ি কিন্তু প্রচুর ডিমান্ড থাকে এই সিজনটাতে। আর আমাদের কাছে ছাপা শাড়ি বাদ দিয়ে আপনি সিল্ক থেকে শুরু করে, ঠিক আছে, প্লাস জামদানি থেকে শুরু করে শান্তিপুরের যে বিখ্যাত জামদানি, বিখ্যাত তাঁতের শাড়ি, প্লাস আপনি আমাদের এখানে নাইটি থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে এভরিথিং। যেমন সিল্কের স্টার্টিং প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র দুশো টাকা থেকে, জামদানি স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু মাত্র আপনার দেড়শো টাকা থেকে, আর তাঁতের স্টার্টিং প্রাইসও থাকবে সেম আপনার দেড়শো টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস হ্যান্ডলুম আপনি ইউনিক প্রচুর পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা থেকে হ্যান্ডলুম শুরু।
আচ্ছা,
রেডিমেডের স্টার্টিং প্রাইস যেমন থাকছে আপনার মাত্র পাঁচ টাকা থেকে।
পাঁচ টাকা থেকে।
হ্যাঁ, আপনি নাইটি কুর্তি মানে লেগিংস থেকে শুরু করে, ঠিক আছে, লেহেঙ্গা, বিয়ের রিসেপশনের লেহেঙ্গা, প্লাস আপনি বিয়ের বেনারসি থেকে শুরু করে একটা দোকান সাজাতে আপনার যত রকমের আইটেম প্রয়োজন সব কিন্তু আপনি একসাথে তোলায় giridhari saree palace পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানাটা আরও একবার বলে দিই, নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাটপ্লস শনিতলা মোড়। যারা কলকাতা সাইড থেকে আসতে চাইছেন আপনি শিয়ালদা থেকে ডাইরেক্ট শান্তিপুর লোকাল ট্রেন পাবেন, লাস্ট স্টেশন শান্তিপুরে নেমে প্রথম কাজ হবে আপনাকে আমাকে ফোন করা, স্ক্রিনে ফোন নাম্বার শো করছে, অথবা বাড়ি থেকে বেরোনোর আগে একবার ফোন করে নেবেন। আর যারা উত্তরবঙ্গ থেকে আসতে চাইছেন কলকাতাগামী যে কোনো বাসে উঠে আপনি গোবিন্দপুর বাইপাস নেমে আপনি আমাদেরকে ফোন করতে পারেন, ঠিক আছে, টোটালি আমরা আপনাকে গাইড করে নেবো।
আচ্ছা, তাহলে টোটালি গাইড পেয়ে যাবেন এখান থেকে। আচ্ছা, নেক্সট দেখবো।
নেক্সট চলে আসবে আপনার বন্ধনা আরেকটা ভ্যারাইটি, এটা চলে আসছে আপনার বন্ধনা রকির ওপর, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এরকম চলে আসছে বন্ধনা রকির ওপর, ঠিক আছে। দেখুন খুব ইউনিক প্রিন্টের ওপর চলে আসবে এগুলো। বন্ধনা রকির একটা ফেসিলিটি কি থাকছে আমি বলছি, তার আগে রেটটা বলে দিই। বন্ধনা রকির দাম আসবে আপনার মাত্র, আপনার বেল রেট মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকায় কিন্তু বেল রেট চলে আসবে।
মাত্র দুশো কুড়ি টাকায় পাবে। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার নর্মাল যদি নেন দুশো পঁচিশ টাকা পড়বে যারা লুজ নেবেন। আর এটার একটা ফেসিলিটি কি থাকছে, বন্ধনা রকি কিন্তু আপনাকে ডাইরেক্ট চল্লিশ পিস নিতে হচ্ছে না, যার জন্য আপনাকে বেলের দাম পাবেন। বন্ধনা রকি কিন্তু মাত্র কুড়ি পিসের একটা ব্যাগ প্যাকিং থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একটা ব্যাগের মধ্যে আপনি কুড়িটা ডিজাইন অপশন পাবেন, কুড়িটা কিন্তু কালার অপশন পাবেন, এরকম কিন্তু বিভিন্ন ধরনের আপনি কুড়িটা ডিজাইন পাবেন, প্লাস আপনি কুড়িটা কিন্তু কালার অপশন পেয়ে যাচ্ছেন এটাতে, ঠিক আছে।
আচ্ছা
দেখুন এটা থাকছে একদম কুচি প্রিন্টের ওপর, যেটা খুব ডিমান্ড ছাপা শাড়ির ক্ষেত্রে, ঠিক আছে। কুড়ি পিসের একটা ব্যাগ পারচেস করলে কিন্তু ডিরেক্ট বেলের দাম দুশো কুড়ি টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট আইটেম দেখুন থাকবে আপনার, এটা হচ্ছে আপনার মুগলি বেগমের ওপর, মুগলি বেগম, ঠিক আছে।
মুগলে বেগম
মুগলি বেগমের দাম পড়ছে মাত্র আপনার দুশো পনেরো টাকা bale rate, অনলি দুশো পনেরো টাকা বেল রেট, ঠিক আছে।
two one five, দুশো পনেরো টাকা।
এটা আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি, কালার অপশানগুলো দেখিয়ে দেবো। দেখুন এরকম চলে আসছে আপনার, এটা চলে আসছে রেড অ্যান্ড ইয়েলোর ওপর, ঠিক আছে। এ দেখুন প্রত্যেকটা পাঁচটা থাকবে সেম প্রিন্টের ওপর, কিন্তু আপনি পাঁচটা কালার অপশন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। দুশো পনেরো টাকা কিন্তু বেল রেট চলে আসছে মুগলি বেগমের, ঠিক আছে। আর আমাদের কাছ থেকে প্রথমেও বলেছি যেটা নেবেন একদম গ্যারেন্টিড সহ প্রোডাক্ট, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কটন থাকছে, আর প্রত্যেকটা কিন্তু সাড়ে পাঁচ মিটারের আপনি শাড়ি পেয়ে যাচ্ছেন, সাড়ে পাঁচ মিটার মানে বারো হাতের, ঠিক আছে। নেক্সট আইটেম দেখিয়ে দেবো। নেক্সট আইটেম থাকবে আপনার বাটিকের ওপর। দেখুন এটা তো চলে আসছে আপনার বাটিকের ওপর, এটা হচ্ছে আপনার মোম বাটিকের ওপর থাকবে, ঠিক আছে, একদম।
সামার স্পেশাল কালেকশন আর কি।
দেখুন মোম বাটিকের ওপর চলে আসছে আপনার, ক্যাটলগটা দেখে নিন, একদম যেরকম ক্যাটলগে দেখবেন, ঠিক আছে, সেম টু সেম কিন্তু আপনি শাড়িতেও দেখতে পাবেন। আপনি শাড়িটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম চলে আসবে। এটা বেল রেট চলে আসবে আপনার মাত্র দুশো পনেরো টাকা, দেখুন অনলি টু ওয়ান ফাইভ, ঠিক আছে, দুশো পনেরো টাকা বেল রেট।
টু ওয়ান ফাইভ, দুশো পনেরো টাকায় পাবে।
দেখুন এরকম চলে আসবে আপনার, এরকম চলে আসছে মাত্র দুশো পনেরো টাকা। খুব সফটের ওপর আইটেম হয়ে থাকবে, হাতে নিলেই বুঝতে পারবেন যে এটা কত সফটনেস একটা শাড়ি। সামারের ক্ষেত্রে একদম বেস্ট প্রোডাক্ট হবে মালাই কটনের জন্য, ঠিক আছে। দুশো পনেরো টাকা কিন্তু বেলের রেট চলে আসবে। আর এগুলো দশ পিসের বান্ডিল, সেটা আপনি দশটা করে কালার অপশন ডিজাইন অপশন পেয়ে যাবেন। যারা চল্লিশ থেকে পঞ্চাশ পিস নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকেও ডিরেক্ট বেল রেট করে দেওয়া হবে, ঠিক আছে।
নেক্সট আইটেম দেখুন, নেক্সট আইটেম চলে আসবে আপনার বন্দনার ওপর। এটা হচ্ছে আপনার বন্দনা বক্স প্যাকিং এর ওপর চলে যাবে, ঠিক আছে। দেখুন বক্স প্যাকিং এর ওপর চলে আসছে, এটা থাকবে ফার্স্ট কালেকশন, এরকম থাকবে, ঠিক আছে। এটার দাম পড়বে কিন্তু আপনার মাত্র দুশো পঞ্চান্ন টাকা বেল রেট।
দুশো পঞ্চান্ন টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, দুশো পঞ্চান্ন টাকা কিন্তু বেল রেট চলে আসবে আপনার, ঠিক আছে। আর যারা ধরে রাখুন দশ বারো পিস নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনার দুশো ষাট টাকা, ঠিক আছে, এরকম চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
খুব এক্সক্লুসিভ একটা কালেকশন, গিফট পারপাস বলুন, এগুলো কিন্তু আপনি নর্মালি কিন্তু দেখতে পাবেন এরকম। আর এছাড়াও আমি যে চারটা পাঁচটা করে দেখাচ্ছি, যে কোনো শাড়ির কিন্তু আপনি মিনিমাম ধরে রাখুন পঁচিশ থেকে তিরিশ রকমের প্রিন্ট, পঁচিশ থেকে তিরিশ রকমের কিন্তু আপনি ডিজাইন অপশন কিন্তু অল টাইম অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। নেক্সট আইটেম চলে আসছে বক্স প্যাকিং এর ওপর আরেকটা, এটা চলে আসছে কিন্তু আপনার মিনু ব্র্যান্ডের ওপর।
মিনু
হ্যাঁ, মিনু ব্র্যান্ডের ওপর প্রাইস কিন্তু সেম রাখছি আমরা, ঠিক আছে। এটাও কিন্তু আপনি বেললেট পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চান্ন টাকায়।
পঞ্চান্ন টাকা। আচ্ছা
আর যারা লুজ নেবেন সেক্ষেত্রে দুশো ষাট টাকা। এটার কিন্তু আপনার আশি পিসের বেল হয়, ঠিক আছে। এটা কিন্তু আশি পিস নিলে কিন্তু আপনাকে একদম বেললেট করে দেওয়া হবে আপনাকে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এরকম চলে যাবে। আরও এর প্রচুর ডিজাইন, প্রচুর কালার অপশান, কারণ এক ভিডিওতে হ্যাঁ ভিজিট করুন, তাহলেই কিন্তু আপনারা সব ধরনের আইটেম আপনারা কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে।
দেখতে হলে অবশ্যই ভিজিট করুন একবার হলে।
নেক্সট চলে আসবে বক্স প্যাকিংয়ে আরও প্রচুর কালেকশন আছে আমাদের, বাটিক থেকে শুরু করে প্রচুর আইটেম আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা আপনার মিনু রঞ্জনার ওপর।
আচ্ছা,
দেখুন মিনু রঞ্জনার ওপর চলে আসছে এটা। মিনু রঞ্জনা, মিনুর একটা মানে হেভি আইটেম, ঠিক আছে। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না মিনু রঞ্জনার, মানে যারা ইউজ করেছেন, যারা সেল করেছেন তারা জানে রঞ্জনার কীরকম ডিমান্ড আছে মার্কেটে, ঠিক আছে। দেখুন এরকম চলে যাবে আপনার প্রচুর একটা, এ দেখুন এটা ডিরেক্ট আপনি মিনু স্ট্যাম্পও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মিনু রঞ্জনার দাম পড়বে তিনশো চল্লিশ টাকা বেল রেট।
তিনশো চল্লিশ টাকা বেল রেট পাবে,
হ্যাঁ, তিনশো চল্লিশ টাকায় কিন্তু আপনি মিনু রঞ্জনার বেল রেট পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর এটা আঁচলের ডিজাইন, আর এটা অল ওভার কিন্তু আপনি এরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ছাপার মধ্যে আছে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ইউনিক প্রিন্ট আছে। যারা ভাবছেন যে আপনারা কুচি প্রিন্ট মানে ছোট ছোট প্রিন্টের ওপর নেবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ভাবছেন যে এরকম বড় ফুল ছাপার ওপর নেবেন, সেটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বিভিন্ন ধরনের কালার কিন্তু আপনি সবসময় অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমি যেহেতু আমি আপনাকে ডিরেক্ট বেলের দাম বললাম, আর যারা ধরে রাখুন মিনিমাম চার থেকে পাঁচ বেল নেবেন, সেক্ষেত্রে কিন্তু নর্মাল যে বেল রেটটা বলছি এর থেকে কিন্তু আপনি আরও ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সেটার ক্ষেত্রে কতটা কত বেল নিলে আপনি কত টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন এটা জানতে হলে কিন্তু আপনাকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। আপনি কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন, বিজনেস সংক্রান্ত যত রকমের গাইডনেস আছে আমরা আপনাকে দিয়ে থাকবো। প্লাস কোন রেট কোন আইটেম নিয়ে গিয়ে আপনি মার্কেটে কত দামে বিক্রি করবেন, কোনটা বিক্রি করলে আপনার কত টাকা প্রফিট হবে, ঠিক আছে, এভরিথিং গাইডনেস কিন্তু আমরা আপনাকে দিয়ে দেবো। তো আজকের ভিডিও লাস্ট কালেকশন থাকবে আপনার বন্দনার উপর। এটা থাকছে আপনার বন্দনা সোনারূপা, ঠিক আছে। দেখুন এটা থাকবে আপনার বন্দনা সোনার রূপার ওপর। এটারও প্রচুর একটা ডিমান্ড মার্কেটে, ঠিক আছে। এটা আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা। দেখুন এরকম কিন্তু কালারের ওপর চলে আসবে আপনার, এই দেখুন প্রত্যেকটা সেটা আপনার চারটে থাকবে, চারটে চার রকমের কালার অপশন, ডিজাইন অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। একটা আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন খুব ফ্রেঞ্চির ওপর এটা। দেখুন এটা হচ্ছে আপনার আঁচল, অল ওভার কিন্তু ফেব্রিকের কাজ করা থাকবে, কালারের সাথে কিন্তু এটাতে আপনি ফেব্রিকেরও গ্যারান্টি পাবেন। আপনি যখন কাস্টমারকে সেল করবেন আপনিও কিন্তু আমার মতন সেম কালারের সাথে কিন্তু আপনি ফেব্রিকেরও গ্যারান্টি দিয়ে আপনি সেল করবেন, ঠিক আছে। বন্দনা স্ট্যাম্পও আপনি পেয়ে যাবেন। এ দেখুন এটাতে কিন্তু বন্দনা স্ট্যাম্পও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর অল ওভারও কিন্তু বডিতে আপনি এই সুন্দর একটা কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এছাড়াও কিন্তু এর প্রচুর প্রিন্ট আছে, ঠিক আছে, প্রচুর ডিজাইন অপশন আছে, প্রচুর কিন্তু কালার অপশন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, দেখতে হলে অবশ্যই ভিজিট করুন একবার হলেও আর কি।
একদম জাস্ট আপনি একবার ভিজিট করুন। আমি তো প্রথমেই বলেছি যে আসলেই নিতে হবে এরকম কোনো কথা নেই। আপনি দশটা জায়গায় ভেরিফাই করুন, দাম ভেরিফাই করুন, তারপরে আপনি সবশেষে আমাদের দোকানে আসবেন, তাহলেই বুঝতে পারবেন যে কোনো জায়গার থেকে মেন ডিস্ট্রিবিউটরের ঘরের দাম কতটা কম। কেন লোকে ডিস্ট্রিবিউটরের ঘর থেকে শাড়ি কেনে, ঠিক আছে, নিশ্চয়ই কম পাই বলে এর জন্যই কেনে। তো এর জন্য কি করতে হবে, একবার হলো ভিজিট করতে হবে। যারা আসতে পারবেন না, অনেক দূর থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আসাম, বিহার, উড়িষ্যা, ঠিক আছে, তাদের ক্ষেত্রে বলবো আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু আপনি আমাদের এখানে নিতে পারবেন। ফার্স্ট টাইম আপনি অল্প পরিমাণে নিন, দেখুন আগে, ঠিক আছে, কোনটা মার্কেট আপনার কতটা চলছে, তারপরে কিন্তু আপনি সেই আইটেমটা হিউজ পরিমাণে তুলবেন, ঠিক আছে। আমাদের এখানে C O D facility available. By chance আপনি এক গাদা মাল নিয়ে গেলেন, ঠিক আছে, দশটা আইটেম নিয়ে গেলেন, আপনার সাতটা আইটেম সেল হচ্ছে, তিনটে আইটেম সেল হচ্ছে না, আপনি কিন্তু সেটাও এক্সচেঞ্জ করে আপনি অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, মানে সব ধরনের ফ্যাসিলিটি এখানে অ্যাভেলেবেল থাকবে আর কি।
সব ধরনের ফেসিলিটি কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে নতুন কিছু আরও এক্সক্লুসিভ কালেকশন নিয়ে।
আচ্ছা, thank you.
নমস্কার।